এই প্রবলেমটা এখন আর নাই, যে এই মিটারে এখন আর বিদ্যুৎ বিল বেশি আসবে না। তো আসলে কেন বেশি আসে সেই বিষয়টা আগে আপনাদেরকে দেখাই। তো এদিকে যদি আপনারা একটু মিটারের দিকে খেয়াল করেন, দেখুন ওইখানে একটা ই লাফাচ্ছে, এখানে কোনো আর্থিং রড নেই। আর্থিং রড না থাকার পরেও কিন্তু এখানে ই লাফাচ্ছে, তার মানে এখানে নিশ্চয়ই কিছু একটা হয়েছে যার কারণে এখানে বিদ্যুৎ বিলটা বেশি আসছে। কেন বেশি আসছে সেটা আমরা এখন ফাইন্ড আউট করব। এই যে দেখেন এখানে একটা বাইপাস আর্থিং দেওয়া হয়েছে। এই লাইনটা যে ঘরে গেছে, মানে যে লাইনটা আমি ব্যবহার করতেছি, শুধু এই আর্থিং দিয়ে যে লাইনটা আমি ব্যবহার করতেছি সেটা যদি বন্ধ করি তাহলে এটা আমার মনে হয় সমাধান হয়ে যেতে পারে।
দেখুন, কানেকশনটা হওয়ার কথা ছিল ঠিক এইভাবে, মিটার থেকে প্রথমে মেন সুইচ, তারপরে মেন সুইচ থেকে ফেজ এবং নিউট্রাল ফ্রিজে যাবে। কিন্তু দেখেন এখানে কানেকশনটি ঠিক অন্যভাবে করা হয়েছে। মেন সুইচ থেকে একটা লাইন ফ্রিজে ঢুকেছে এবং অন্য একটি লাইন, যেটাকে নিউট্রাল বলছি আমরা, এই নিউট্রাল লাইনটি নেওয়া হয়েছে আমাদের মেইন মিটারের যে সোর্সের যে নিউট্রালটা, সোর্সের যে আর্থিংয়ের যে লাইন, এইখান থেকে নেওয়া হয়েছে। এই জিনিসটা করা যাবে না।
ওই লাইনটা থেকে শুধু একটা ফ্রিজ চলে, তো আমি ফ্রিজটা বন্ধ করে দিচ্ছি। একটু ভালো করে বুঝেন, এই মিটার আউটপুট থেকে ফেজ নেওয়া হয়েছে, কিন্তু আর্থিং নেওয়া হয়েছে এই সোর্স থেকে। আর্থিং কিন্তু এই সোর্স থেকে নেওয়া যাবে না, আর্থিং নিতে হবে ঠিক এই লোড সাইডে যে নিউট্রালটা আছে এইখান থেকে নিতে হবে। তাহলে দেখুন আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে ইটা যেটা ভাসতো, ইটা কিন্তু এখন নাই, ই চলে গেছে। ই চলে গেছে মানে হচ্ছে এখন আমার মিটারটা নর্মাল আছে, নর্মাল আছে কিন্তু আমার ফ্রিজ তো বন্ধ, ফ্রিজ আমাকে চালু করতে হবে। ফ্রিজ চালু করার জন্য আমরা কি করব, আমরা জাস্ট এই আর্থিংটাকে আমরা এখান থেকে খুলে, ফেজ যা আছে ফেজ থাকবে, এই আর্থিংটা এখান থেকে খুলে এই যে লোড সাইডের যে আর্থিংটা আছে এখানে যেখানে গিয়ে কানেকশন হয়েছে, এই এটা যেখানে গিয়ে কানেকশন হয়েছে ওইখানে আর্থিংটা আমি এটার সাথে লাগিয়ে দেবো। লাগিয়ে তারপরে আমি আপনাদেরকে আবার দেখাবো যে আমি সব লোড চালু করার পরও আমাদের এইখানে ই ভাসে কিনা। আপনাদের কোনো মিটারে, যে কোনো মিটারে বিদ্যুৎ বিল বেশি আসলে প্রাথমিক পদক্ষেপ হচ্ছে আপনি আগে টেস্ট করে দেখবেন, চেক করে দেখবেন যে এখানে ই লাফাচ্ছে কিনা। যদি আপনার ই লাফায় তাহলে বুঝতে হবে যে এখানে মিটারের কানেকশন ওয়ারিংয়ে প্রবলেম আছে। এখন বলতে পারেন যে এখানে আসলে সমস্যাটা কার, এই সলিউশন কে করবে, এটাকে পল্লী বিদ্যুৎ অফিস করবে বা বিদ্যুৎ অফিস কর্তৃপক্ষ করবে? না, বিদ্যুৎ অফিস কর্তৃপক্ষের কিন্তু কোনো ফল্ট নাই। তারা কিন্তু আপনাকে এই আর্থিংটা তারা কিন্তু লাগিয়ে দেয়নি। এখানে যে আর্থিংটা, এটা কিন্তু বিদ্যুৎ অফিসের লোক লাগাই দেয়নি, এটা লাগানো হয়েছে ইলেকট্রিশিয়ান দ্বারা। যে ইলেকট্রিশিয়ান লাগাইছে সে ভুল করছে। তো এখানে আর্থিংটা লাগানো যাবে না। বিদ্যুৎ অফিসের কাজ হচ্ছে এখানে দুইটা ফেজ, একটা ফেজ একটা নিউট্রাল, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ফেজ একটা নিউট্রাল কানেকশন দিয়েছে, আর লোড সাইডে তারা এই এই কানেকশনটা দিয়েছে। এটা হচ্ছে মেইন সুইচের কানেকশন, মিটার থেকে মেইন সুইচের যে কানেকশনটা গিয়েছে, এটা হচ্ছে বিদ্যুৎ অফিসের কাজ। তো বিদ্যুৎ অফিসের কাজ কিন্তু এই নিউট্রাল এই আর্থিংটা কানেকশন দেওয়া না। এই ডিজিটাল মিটারগুলোর একটা টেকনিক্যাল ব্যাপার হচ্ছে, যদি আপনি এই নিউট্রাল বাইপাস করেন, এই নিউট্রালটা যদি বাইপাস করেন তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। আরও অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, অনেকগুলো কারণেই বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তবে এইখানে যেটা আমি হাতে কলমে পেয়েছি এটা হচ্ছে নিউট্রাল বাইপাস করা হয়েছে, নিউট্রালটা নেওয়া হয়েছে সোর্স থেকে, আর ফেজ নেওয়া হয়েছে আপনার লোড থেকে, মানে ফেজটা এখান থেকে নেওয়া হয়েছে আর নিউট্রালটা এখান থেকে নেওয়া হয়েছে। এই কাজটা করা যাবে না, এই কাজটা করলেই বিদ্যুৎ বিল বেশি আসবে। আমি এখন এটা সলিউশন করে আপনাদেরকে আবার ফাইনালি দেখাবো যে এটা সম্পূর্ণ লোড আমি চালু করে তারপর দেখবো যে আসলে আমার বিদ্যুৎ বিল বা আমার মিটারটা ঠিক হলো কিনা, আমার যেখানে ই ভাসতো সেই ইটা এখনও ভাসে কিনা। আচ্ছা, এখন আমার প্রথম কাজ হচ্ছে এই নিউট্রালটা আমি কেটে ফেলবো। তো এই নিউট্রালটা কাটার সময় আপনারা নিজেরা কখনো এটা করতে যাবেন না। এই নিউট্রালটা কাটার ফলে এখানে কিন্তু পাওয়ার চলে এসেছে, এখানে কিন্তু বিদ্যুৎ আছে। যদি ওপাশে লোড চালু থাকে তাহলে কিন্তু এখানে পাওয়ার চলে আসবে। এটা কোনো অবস্থাতে আপনারা যারা টেকনিক্যাল কাজ না জানেন তারা কিন্তু কোনো অবস্থাতে এই কাজটা করা যাবে না। এই যে নিউট্রালটা আমি কেটে ফেললাম, এখন এই নিউট্রালে আমি একটু কস্টিপ পেঁচিয়ে রাখবো নিরাপত্তার স্বার্থে। এখানে কিন্তু পাওয়ার চলে আসবে, এটা খালি হাতে করা যাবে না, খালি পায়ে করা যাবে না, একা তো করাই যাবে না। তো আর কখনোই এই একা কাজ করতে যাবেন না, মানে কোনো টেকনিক্যাল পারসন কোনো অ্যাসিস্ট্যান্ট ছাড়া একা করতে যাবেন না। তো আমি এখানে একটু কস্টিপ পেঁচিয়ে নিচ্ছি, এটা নিরাপত্তার স্বার্থে। আমি তারটা আবার ভিতরে নিয়ে যাব, ভিতরে নিয়ে আমি এটা লোড সাইড থেকে কানেকশন দেবো। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন মেইন সুইচের কাছে যাই, চলেন। আচ্ছা, এখন আমরা মেইন সুইচের কাছে চলে এসেছি। তো মেইন সুইচের কাছে এখানে প্রথম কাজটা হচ্ছে মেইন সুইচটা অফ করে ফেলতে হবে, যেহেতু চালু লাইন। আর মেইন সুইচটা অফ করে প্রয়োজনে ভিতরে যে কাটআউট আছে কাটআউটটা খুলে ফেলতে হবে। আর এইটা বিদ্যুৎ চালু লাইন, এখানে আপনাদের অবশ্যই সাবধানে কাজ করতে হবে। আমার কাছে এই মুহূর্তে কোনো গ্লোভস নাই, যার কারণে আমি গ্লোভস পরে কাজটা করতে পারছি না। তো গ্লোভস পরে কাজটা করতে পারলে আরও বেটার হতো। তো প্রথমে আমি কাটআউটটা খুলে ফেললাম, এখানে কিন্তু বিদ্যুৎ চালু আছে, দুইটা কাটআউটের মধ্যে ফেজ আছে, আর এটা হচ্ছে লোড সাইড। তো এটা মোটরের লাইন গিয়েছে, ফেজ এটা নেওয়া হয়েছে, আর নিউট্রালটা নেওয়া হয়েছিল যে আমাদের যে সার্ভিস ড্রপের নিউট্রাল আছে বা সোর্সের যে নিউট্রাল ওখান থেকে নেওয়া হয়েছে। তার মানে দুইটা কানেকশন দুই জায়গা থেকে নেওয়া যাবে না। এই কানেকশন এখান থেকে নিলাম আর আমি ওই সোর্স থেকে নিউট্রাল নিলাম, সেটা কখনোই করা যাবে না। তো এটা হচ্ছে আমার ফেজ লাইন, লোড সাইডের এইটাও ফেজ লাইন। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হচ্ছে যে আমার নিউট্রাল যেটা আমি কেটে ফেলেছি সেই নিউট্রালটা আমার নিতে হবে এইখান থেকে। এটা ভিতরে নিউট্রাল আছে, এটা বাইরে কোনো নিউট্রাল নাই, এটা বাইরে নিউট্রাল নাই। এখানে বডি যদিও গ্রাউন্ডিং করা আছে, তো বডি থেকে আমরা নেব না। বডি থেকে না নিয়ে ভিতর থেকে যদি আমরা সরাসরি নিতে পারি সেটা সবচেয়ে ভালো হয়। আর যদি ভেতর থেকে নিতে নিরাপত্তাজনিত সমস্যা মনে হয় তাহলে এই যে নিউট্রালটা গিয়েছে, এটা হচ্ছে কাটআউটে গিয়েছে, এই কাটআউটের ওখান থেকে আমরা নিউট্রালটা কানেকশন দিতে পারি, মানে যে নিউট্রালটা আমি কেটে ফেললাম। এখন আমি এটা বোর্ডটা খুলে ফেলবো, বোর্ডটা খুলে আমি ভিতর থেকে কানেকশন দেবো, তাহলে এটা আমার জন্য মানে একদম পার্মানেন্ট হয়ে যাবে। তো মেইন সুইচটা অবশ্যই কিন্তু বন্ধ অবস্থায় আপনাদেরকে কাজ করতে হবে, বন্ধ অবস্থা ছাড়া আপনারা কিন্তু এখানে ধরবেন না। যে ইলেকট্রিশিয়ান এই কাজটা করেছে সে কিন্তু আসলে ওই কি বলবো, মানে বুঝেও কম, কাজ হয়তো শিখছে কারো মাধ্যমে, কিন্তু কিসে সমস্যা হবে কিসে ই হবে এই ব্যাপারটা সে কিন্তু জানেই না। যার কারণে এখন আমি মেইন সুইচ অফ করেছি এই কারণে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের নিউট্রাল, এখানে সব নিউট্রাল এই জায়গায় আছে, এটা কমন দেখে বোঝা যাচ্ছে যে এখানে একটা নিউট্রাল এবং সোর্স, এটা এই যে সোর্স, জুম করে দেখানো যায়, যায় না তো।
এটা হচ্ছে মিটারের নিউট্রাল, এই মিটারের নিউট্রাল, এই নিউট্রাল থেকে কিন্তু সব লাইন গিয়েছে। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মিটারের সোর্স লাইন। তো মিটারের সোর্সের নিউট্রাল এটা, এটা আমার হচ্ছে মোটরের লাইন, একটা গিয়েছে বডিতে, এটা হচ্ছে বডিতে, আর এটা হচ্ছে আমার লোড সাইডে। তো আমি এগুলো কিছুই খুলবো না, আমি শুধু কস্টেপটা খুলবো। কস্টেপটা খুলে এখানে ওই নিউট্রালটা এখানে আমি লাগিয়ে দেবো। আচ্ছা, এটা হচ্ছে নিউট্রাল। আচ্ছা, যে নিউট্রালটা আমি কেটে ফেলেছিলাম এটা হচ্ছে সেই নিউট্রাল। সেই নিউট্রালটা এখন আমি এই মেইন সুইচের সাথে দেবো। এই যে মেইন সুইচটা দেখতে পাচ্ছেন, এই মেইন সুইচের ভিতরে দেবো, এবং এটা হচ্ছে যে মেইন সুইচের নিউট্রাল, এটা হচ্ছে কমন নিউট্রাল। তো এটা এই বোর্ডের ভিতরে আমি ঢুকিয়ে দেবো যাতে আমার বোর্ডটা ফাংশনিং করতে সুবিধা হয়। তো এখানে ছিদ্রটা একটু ছোট হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, তো আমি এখানে কানেকশনটা দিয়ে দেবো। আচ্ছা, এটা এখন কানেকশন দেবো আমি এখানে। হ্যাঁ, তো এটা আপনারা সাবধানে করবেন, এটা কোনো অবস্থাতে আপনারা প্রফেশনাল ইলেকট্রিশিয়ান ছাড়া করবেন না। তো এখানে ভালোভাবে টুইস্ট করে দিতে হবে, কারণ এই নিউট্রালের সমপরিমাণ কারেন্ট ফ্লো হবে, মানে আপনি যে পরিমাণ লোড চালাবেন সমস্ত লোড কিন্তু এই নিউট্রাল হয়েই ব্যাকপিট করবে। তো ঠিক আছে, আমার এখানে কানেকশন দেওয়া কমপ্লিট। এখন আমি ভালোভাবে কস্টিপ করে দেব। এখানে কস্টিপ দেওয়ার নিয়ম হচ্ছে একদম ভালোভাবে টেনশন দিয়ে, মানে টান দিয়ে আপনাকে লাগাইতে হবে, এই যে, যাতে এখানেও লুজ না থাকে। তো এটা যেহেতু পার্মানেন্ট কানেকশন, এটা আমি কখনোই আর ধরবো না। এটা এমনভাবে করতে হবে যেন কোথাও কোনো ইনসুলেশন রিমুভ দেখা না যায়, মানে হচ্ছে ভিতরের অংশটা, তারের ভিতরের অংশটা যাতে দেখা না যায়। তো কস্টিপ আমার লাগানো হয়ে গেছে। এখন শুধু আমি অ্যাসেম্বল করব। এখন আমার কাজ শেষ, তো ফিটিং করে ফেলবো। এখন আমরা মেন সুইচটা চালু করব। তো মেন সুইচটা আমি এখন চালু করে দিচ্ছি। তো মেন সুইচ চালু করার আগে আমার কাট আউটটা লাগাতে হবে, তো আমি কাট আউট লাগিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার কাট আউট লাগানো হয়েছে। তো এখন আমি মেন সুইচ চালু করে দিচ্ছি। আমরা চেক করে দেখবো যে আমাদের কাজটা হয়েছে কিনা, যে আমাদের ই ভাসে কিনা। আর মিটারটা এখন ই ভাসছে না। এখন আমি ওই লোডটা চালু করবো, ফ্রিজটা চালু করব। আচ্ছা, ফ্রিজটা চালু করেন দেখি, ফ্রিজ চালু হয়েছে। আচ্ছা, এখন দেখতেই পাচ্ছেন ফ্রিজ আমার চালু, মানে আমার এখন সমস্ত লোড চালু, কিন্তু আমাদের এখনও ই ভাসতেছে না, মানে আমার যে আর্থের যে প্রবলেমটা ছিল এই প্রবলেমটা এখন আর নাই। এখন আমি আপনাদেরকে অ্যাসিওর করতে পারি, নিশ্চয়তা দিতে পারি যে এই মিটারে এখন আর বিদ্যুৎ বিল বেশি আসবে না। বিদ্যুৎ বিল বেশি যে কারণে আসতো সেই সমস্যাটা সমাধান করে ফেলেছি। আপনাদের মিটারে যদি বিদ্যুৎ বিল বেশি আসে তাহলে আপনাদের প্রথম কাজ হচ্ছে মিটারটা চেক করা। আপনারা যেহেতু কোনো কানেকশন দিতে পারবেন না, আপনার কানেকশন ইলেকট্রিশিয়ান দিবেন, সেটা সমস্যা নাই। মিটারটা চেক করে দেখবেন যে এখানে যে আর্থের যে প্রবলেমটা ছিল, ই যে লেখাটা আসে, এই ই লেখাটা এখানে লাফাচ্ছে কিনা। ই লেখা যদি লাফায় তাহলে মিটারটা অবশ্যই বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো এখন আপনাদেরকে একটু বলি, এই মিটারটা আমার মিটার, আমি আসলে বাড়িতে কম থাকি, বাড়িতে খুব কম আসা হয়, আর যখন আসছি তখন মিটার দুইটা ছিল। তো এখন বাড়িতে খুব একটা থাকে না কেউ, আব্বা মা থাকে এবং মাঝে মাঝে আমাদের বাসায় থাকে, বিভিন্ন জায়গায় থাকে। তো যার কারণে এই বাড়িতে এখন কম থাকা হয়। কিন্তু আজকে অনেকদিন পরে বাড়িতে এসে এই মিটারটা দেখি যে এই অবস্থা। মানে আমি মানুষের মিটারের সমস্যা সমাধান দেই, আর আমার মিটারে এই সমস্যা। তো যাই হোক, আশা করছি এই মিটারের সমস্যার সলিউশন হবে। তো সবাই ভালো থাকবেন এবং সমস্যা হলে জানাবেন। কারো যদি মিটারে কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা নিয়ে কনফিউশনে থাকেন, সেটাও আমার সাথে কমেন্ট সেকশনে কথা বলতে পারেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।